Assalamualaikum, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি যাচ্ছি mirpur brta-তে আমার মোটরসাইকেলের নাম্বার প্লেটটি নেওয়ার জন্য। তো আমি সকাল সকালই রওনা হয়ে যাই, যাতে করে নাম্বার প্লেটটি নিয়ে আমি আবার অফিস করতে পারি। তো নাম্বার প্লেট নেওয়ার জন্য আমাদের পিছনের যে গেটটা আছে সেই গেট দিয়ে ঢুকতে হবে। তো আপনারা পিছনের গেট দিয়ে ঢুকে হাতের ডান পাশেই যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে একবারে পূর্ব পাশে চলে যাবেন। সেখানে চলে যাওয়ার পরে প্রথমত আমাদের গাড়ির যে অ্যাকনোলেজমেন্ট স্লিপটা আছে এবং 2200 টাকার যে মানি রিসিপ্ট, তার ফটোকপিগুলো আপনার সাথে থাকতে হবে এবং আপনার আইডি কার্ডের একটা ফটোকপির সাথে দেওয়া লাগবে। যদিও আমার আইডি কার্ডের ফটোকপিটা ছিল না, আমার brta থেকে আবার আইডি কার্ডের ফটোকপিটা নিয়ে আসা লাগছে। তো সব কাগজপত্র ওকে থাকলে ইন্সপেক্টর আপনার কাগজপত্রগুলো সিগনেচার করে দেবে। সিগনেচার করে দিলে আপনি সামনে গিয়ে সিরিয়ালে দাঁড়াবেন। এখানে মোটামুটি 10 থেকে 15 মিনিট সময় লাগে, যদি না খুব বেশি ভিড় থাকে। তো 10-15 মিনিট পরে আমি আমার নাম্বার প্লেটটি পেয়ে যাই। তো এই ছিল আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।